হংসরাজ সিং জয়েন করেছিলেন। সেদিন পার্থদা বলেছিলেন বিজয়া সম্মিলনী দিন আপনারাও সামনে থাকবেন, তখন ওনাদেরকে সামনে উনিও বলবেন। তার সাথে মুকেশ যাদব এবং দীপক প্রসাদ, এরা ভাটপাড়া দীর্ঘদিন বিজেপি করত। একটা ঘটনা যেটা ওদের মনে লেগেছে সেটা আমি একটু বলতে চাই। এরা দু হাজার উনিশেও বিজেপিতে ছিল। দু হাজার উনিশে যখন বিজেপি জেতে এখানে আর শান্ত ব্যারাকপুর যখন অশান্ত হয়, ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়, লোক ঘর আমাদের আটশো তিরিশ জন তৃণমূল কংগ্রেসের কর্মী ঘর ছাড়া হয়ে গেছিল। প্রথম আঘাত যখন করতে যায় তখন এরা সাক্ষী, তখন অর্জুনকে জিজ্ঞেস করেছিল, দাদা এরকম ঘটনা হচ্ছে। তখন পূর্ব সাংসদ অর্জুন সিং বলেছিলেন, হতে দাও, যত আতঙ্ক হবে তত লোক আমার কাছে আসবে। ওই দিনটাও দেখেছিল এরা। আর দু হাজার চব্বিশে যখন পার্থ ভৌমিক নির্বাচিত হয়, যেদিন রেজাল্ট বেরোয় সেদিন রাত্রির এগারোটা একটা বিজেপি কর্মী তেত্রিশ নম্বর ওয়ার্ডে খুব সম্ভবত তার উপরে একটা অ্যাটাক যখন খবর দাদা শোনেন, তখন পার্থ ভৌমিক মহাশয় রাত্রির এগারোটা ওখানে পৌঁছে বলে কি, যদি এই বিজেপি কর্মীর উপর কেউ আঘাত করে তাকে আইনি ব্যবস্থা করে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হবে। আর যে বিজেপি কর্মী ছিল ওনাকে আশ্বাস দেন কি আপনি ভালোভাবে বিজেপি করুন, গণতান্ত্রিক দেশ, আপনার অধিকার আছে, আর আপনাকে যদি কেউ ডিস্টার্ব করবে আমি পার্থ ভৌমিক আপনার পাশে দাঁড়িয়ে আছি। এটাই শুনে এরা প্রভাবিত হয়ে ওই দিন থেকেই বলছে কি দাদা এই দল আমরা আর করবো না, পূর্ব সাংসদ অর্জুন সাথে আমরা আর থাকতে পারবো না, আমরা শিক্ষিত ছেলে, আমরা পার্থ ভৌমিকের সাথে রাজনীতি করতে চাই, মমতা ব্যানার্জি আদর্শে চলতে চাই বলে আজকে একটা সুদিন হয়েছে। দাদা ডেট দিয়েছিলেন, আজকে ওরা জয়েন করেছে, ওনাদেরকে বিশেষ বিশেষ অভিনন্দন।